নমস্কার, আমি পিয়ালি। কেমন আছো সকলে? আমার চ্যানেল পিয়ালিস কর্নারে বহুদিন পর তোমাদের সকলকে আবারও welcome. তো আজকে নববর্ষের আগের দিন, মানে সংক্রান্তির দিন। আজকে আমরা সবাই মিলে, মানে আমি, আমার হাজবেন্ড, আমার মেয়েকে নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের আশ্রমে। আমি দু একদিন আগে টালিগঞ্জে এসেছি। তো আশ্রমটা রয়েছে নাকতলা মানে গীতাঞ্জলি মেট্রো স্টেশন থেকে একটুখানি জাস্ট 10 মিনিটে হাঁটা পথ। তো সেখানে আমরা সকলে এসেছি। তো বহুদিন পর এলাম আশ্রমে। তো এই গুরুদেবের দীক্ষিতই কিন্তু আমরা, শ্রীগুরু আশ্রম যেটা রয়েছে নাকতলায়। তো আমার মা বাড়ির প্রত্যেকেই এই গুরুদেবের দীক্ষিত। তো চলো তোমাদের এই ভিডিও ক্লিপের মাধ্যমে আশ্রমের প্রত্যেকটা জিনিস একটু একটু করে দেখানোর চেষ্টা করি।
প্রায় অনেকদিন পর এলাম আশ্রমে। পাকন একদম ছোট থাকতে, যখন ওর বয়স 5 মাস মতো ছিল, তখন ওর অন্নপ্রাশন হয়নি, তখন এসেছি। তো আবার বেশ অনেক দিন পরে এলাম। এতটা বড় হয়ে গেছে পাকন, এখন এখানে হাঁটাচলা করে বেড়াচ্ছে। আগের বার যখন এসেছিল কোলে কোলে ঘুরছিল। তো এই আশ্রমে না অনেক স্মৃতি আমাদের, ছোট থেকে বেশ প্রত্যেক মাসে মাসে একবার করে আসতাম। পুজো পরীক্ষার আগে আসা হতো। তো আজকে সংক্রান্তি, আজকে এলাম। পয়লা বৈশাখে, মানে কালকে আসার ইচ্ছে, কালকে পয়লা বৈশাখ, কিন্তু পাকনকে নিয়ে আসাটা একটু অসুবিধা, কারণ এখানে প্রচুর ভিড় হয়। এখনই সব সাজগোজ চলছে আশ্রমে কালকের জন্য।
এখন এখানে খেলতে খেলতে আর একটা বাচ্চাকে পেয়ে গেছে, ওর থেকে হয়তো কয়েক মাসের কি কয়েক বছরের হয়তো বড় হবে, 1-2 বছরের। তো এই বাচ্চাটার সাথে অনেকক্ষণই এখানে খেলেছে। তারপর আস্তে আস্তে ওরও ঘুম পেয়েছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর বাড়ি চলে গেছি। তারপর সন্ধ্যের দিকে ওই দিনই, মানে এই আশ্রম থেকে ফেরার পর বাড়িতে একটু বিশ্রাম নেওয়ার পর আমরা বিকেলবেলা, মানে সন্ধ্যের দিকে একটুখানি আমাদের এই কাছেই হরিদেবপুরে এখানে এক জায়গায় মেলা বসেছে, মানে এই বৈশাখ মাসের দিকে এই মেলাটা বসে, মানে এই সেলের জন্য বিশেষ করে এই মেলাটা বসে। খুব একটা ভিড় ছিল না। তো আমি আমার হাজবেন্ড মেয়েকে নিয়ে একটুখানি গেছিলাম এই মেলায়। তো এই মেলায় কিছু কিছু ক্লিপিং তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি।
সকাল থেকে টুকটাক ছোট ছোট ভিডিও করেছি, আমি তো এখানেই রয়েছি মায়ের এখানে। তো এখন ওই বেলা 11:30 12টার মতন বাজে। পাকনের রান্না আমি করে নিয়েছি। এই যে এই প্রেশার কুকারে ওর জন্য আমি খিচুড়ি করেছি, তার সাথে একটু শিঙি মাছের ঝোল করেছি ওর জন্য।
তো যাই হোক, আমাদের জন্য আজকে একটু মাটন বিরিয়ানি করব। তো চালটা আমি বেশ 1-1.5 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তার সাথে এই যে একটা নতুন রুমাল, মানে আমার হাজবেন্ডের রুমাল এটা, তো মানে ইউজ করে না, মানে ও ছেলেদের রুমাল আর কি, বলতে গেলে এটা মেন্স একটা রুমাল। তো এইটার মধ্যে আমি সমস্ত ধরনের বিরিয়ানির যে মশলাগুলো থাকে সেটা আমি রুমালের মধ্যে নিয়ে নিয়েছি, রুমালের মধ্যে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি, মাংসটা কিছুক্ষণ আগে আমি মাখিয়ে রেখে দিয়েছি বেশ 2-2.5 ঘন্টা আগে। তো চলো পাকনকে তো একটু পরে খাইয়ে দেবো। তো আমাদের রান্না বসানোর জন্য এই এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি, ভাতটাকে হয়ে যাক, ওপাশে আমি আলু ভেজে মাংসটাও করে নেবো। আলু ভাজা হয়ে গেছে। মাংসের জন্য মানে মাংসটা তো আলাদা কষাবো, তার জন্য আলুটা আমি ভেজে নিয়েছি। আর এদিকে ভাতও আমার প্রায় হয়ে এসছে, এই ভালো মতনই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। বিরিয়ানির ভাত তো, তো সেই চাল তো বেশিক্ষণ রাখা যাবে না, মোটামুটি সেদ্ধ ভালোই হয়ে গেছে। এবার আমি ভাতটাকেও নামিয়ে নেবো।
এখানে বিরিয়ানি তো একেবারে মোটামুটি আমি আমার স্টেপিংগুলো সমস্ত লেয়ার যেগুলো সেগুলো করা হয়ে গেছে। তারপর বিরিয়ানিটাকে একটু মিশিয়ে নিয়ে আমি এখানে একটুখানি বসিয়ে দিচ্ছি বিরিয়ানিটাকে। কিছুক্ষণ একটু স্টিমে রাখার পর তারপর আমি বিরিয়ানিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। বিরিয়ানি খেতে আমি তো ভীষণ ভালোবাসি, কিন্তু আমার মাও খুব যে ভালোবাসে তাও না, এমনকি আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে তাও নয়। তো মাকে আমি বললাম, মা অনেকদিন বিরিয়ানি খাওয়া হয় না, বাড়িতেও ওই বাড়িতেও অনেকদিন করা হয় না, চলো তাহলে আজকে বিরিয়ানি করো। মা বললো ঠিক আছে কর তাহলে, তুই যদি করতে পারিস তাহলে করে নে। তো যাই হোক, তো এখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে। আমাদের লাঞ্চে আজকে শুধু এই মাটন বিরিয়ানি থাকছে আর মাটন কষা আর একটু স্যালাড। সন্ধ্যের দিকে আমরা একটু রেডি হয়ে সবাই নতুন জামা কাপড় পরে একটুখানি বেরিয়ে গেছি। তো মা মোটামুটি যে সমস্ত দোকান থেকে দোকানের জিনিসপত্র নিয়ে আসে, তাছাড়াও একটা সোনার দোকানেও একটু আমাদের নিমন্ত্রণ ছিল হালখাতার, তো সেখানেই চলে গেছিলাম। তো সেইখানকার কিছু কিছু ক্লিপিং তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করতে চাইবো। পাকনকেও এখানে রেডি করে দিয়েছি।
এখানে একটু কুকুর দেখে পাখন এক্সাইটেড হয়ে গেছে, মানে ও কিন্তু কুকুর বিড়াল কিছুই ভয় পায় না, যদিও আমি কুকুর বিড়াল সবই খুব ভয় পাই। মানে আমার কাছে এই ধরনের জীবজন্তু এলে আমার সত্যি খুব ভয় লাগে। তো এই যে এই সোনার দোকানটা দিয়ে আমরা মোটামুটি টুকটাক কিছু কিছু জিনিসপত্র কিনি মাঝে মধ্যে, তো সেখানে তার জন্য হালখাতার একটু নিমন্ত্রণ ছিল, তো সেখানেই গেছিলাম। এই যে পাকনকে আইসক্রিম দেওয়া হয়েছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেয়েছে। তারপরে এখানে আরও একটা দোকানে গেছিলাম, এখানেও ফুচকা ছিল, আইসক্রিম ছিল। এখানে মিশি প্যাকেট, ক্যালেন্ডার সব কালেক্ট করে নিয়ে আমরা তারপর বাড়ি চলে এসেছি, মানে ওখান থেকে বেরিয়ে এসেছি। আমাদের এই বাড়ির কাছাকাছি না স্পোর্টিং ক্লাবের মোড়টা, এখানে একটা এই চৈত্র সেলের জন্য একটা দোকান মোটামুটি বসেছিল, এই 9 to 90 999 বলে এই দোকানটার নাম। তো এখানে অনেক সেলে অনেক জিনিস দিচ্ছিল, সেগুলোই একটুখানি দেখার জন্য গেছিলাম। তো সবাই বলছিল পাড়ায় প্রত্যেকেই মোটামুটি ঘুরে এসেছে, তো মাও বলছিল আমার যাওয়া হয়নি, চল তাহলে আসার পথে একবার ঘুরে আসবো। তো তার জন্য এখানে একটু গেছিলাম, দু একটা জিনিস ওখান থেকে দেখছিলাম। কিছু কিছু জিনিস মানে মোটামুটি খুব কমও মনে হচ্ছিল না, খুব বেশিও না। তো পাকনের জন্য আমি ওখানে দুটো প্যান্ট কিনে নিয়েছিলাম, ওই জিন্সের মতন দেখতে দুটো প্যান্ট। এখানেও একটা বাচ্চার সাথে পাকন এখানে গল্প করতে শুরু করেছে। তো যাই হোক, পয়লা বৈশাখের দিনটা, বছরের প্রথম দিনটা খুব ভালো কেটেছে আমাদের। সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তার কয়েকদিন পর মানে দু একদিন থেকেই আমি কিন্তু আবার বাড়ি চলে এসেছি। বেশ কিছু দিন লেগে গেল তার জন্য ভিডিওটা শেয়ার করতে, কিছু পার্সোনাল রিজনের জন্য। তো চলো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। তোমাদের করা একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও করতে অনেক অনেক বেশি মোটিভেট করবে।